আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছে আরও একটি নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিকে আমার বোন জামাই আসছে, ফল আনছে, মিষ্টি আনছে, তার সাথে আনছে এই যে মুরগির গ্রিল। তো সেটা আমি এখন বের করতেছি, সবাই মিলে বসে খাবো। তো এখানে সবাই একসঙ্গে বসছি খাওয়ার জন্য। আর এদিকে আমি বল দিয়ে বেড়ে নিতেছি, সব কিছু বের করে সাজিয়ে গুছিয়ে। তো এটা হচ্ছে তারপর দিন সকালে, আমাদের যেহেতু গাই আছে, তো এদিকে মা সকালে গাই রাত্রে যেই ঘরে শয় সেই ঘর থেকে বের করে বাহিরের ঘরে আনছে, সেখানে গাইটা দোয়াই নিল। তা গাই দোয়ানো হয়ে গেছে, দুধ আজকে আর বাজারে যাবে না যেহেতু মেহমান আসছে বাড়িতে। এদিকে গাই দোয়ানোর পরে বাছুরে দুধ খাইতেছে। এই তো বালতিতে দোয়াই নিয়ে চলে আসছে। আজকে মনে হয় এইটুকুই হয়েছে এই বালতিতে যা দেখতে পাচ্ছেন। তো এদিকে সব কাজ বাজ সেরে সকালে সকালে আমরা দুই বোনে চলে আসছি রান্নাঘরে। তো ওদিকে আমার বোন আটা সেনতেছে আর আমি এই পাশে ভাজি করতেছি। আর বাজারও চলে আসছে, এদিকে বাজার থেকে বাজারও নিয়ে চলে আসছে। তা আমি ভাজি, আমার ভাজি করা হয়ে গেছে, আমার ভাজি করা হয়ে গেছে। তা ভাজিটা নামিয়ে নিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া দিতেছি। আর এদিকে চুলায় আমি চার পানি বসাই দিছি, আর ওই পাশে আমার বোন আটার ছেলে রুটি বানাইতেছে। তা ভাজিতে একটু তেল বেশি হয়ে গেছে, ভাজিটা আমি কড়াইয়ের এক পাশে করে নিতেছি যাতে তেলটা নিগড়েই যায়। পরে আমি প্লেট প্লেটে বেড়ে নিব। আর বাড়িতে মেহমান একটু তাড়াহুড়া করেই সব কাজ বাজ করতেছি। আর সকালে বরাবর আমি প্রতিদিন বেশিরভাগই আমি সকালে ভাত রান্না করি। তা আজকে চলে আসছি, মেহমানরা আবার সকালে ভাত নাস্তা পছন্দ করে না। তা ভাজি ভাজি তো করে নিলাম, এদিকে দুধ চা বসাই দিলাম, দুধটা দেওয়া হয় নাই, তা দুধটা এখন দিলাম। আর এই পাশে তো আমার বোন রুটি বানাইতেছে। আর ওইদিকে বাজার থেকে মেথি শাক আনা হয়েছে, তাই আমাদের খালাম্মা বলতেছে দাও শাকটা আমি বেছে দেই। তাই খালাম্মা মেথি শাক খায় না, বলে তিতা লাগে অনেক। আমি বলি যে না তিতা লাগবে না, এখনকার মেথি শাকে তিতা লাগে না তেমন। তো ওদিকে রুটি বানানো হয়ে গেছে, মা আবার ডিম ভেজে দিতেছে, আর দুধ চাও হয়ে গেছে। তো এখন সবাই মিলে বসে নাস্তা করব। আর সকালের নাস্তা যেহেতু সব রেডি করা হয়ে গেছে। আর এই তো আলু ভাজি আমি পরে কড়াই থেকে বেড়ে নিছি তেল নিগড়িয়ে। তো এদিকে মা বসছে, খালাম্মা বসছে, আমার ভাই বসছে, আর বাচ্চাদের সবাইদের ঘরে দিয়ে দিছি, প্লেটে বেড়ে দিছি, ওরা যার যার ঘরে বসে বসে এদিক সেদিক রোদ্রে বসে খাইতেছে। তো এদিকে সবাই খাইতেছে, আমি আবার সবজি কাটতেছি। মলঙ্গি মাছও আনা হয়েছে বাজার থেকে, তো মলঙ্গি মাছের সাথে বেগুন আলু এগুলা দিব। তো অল্প অল্প করে একটা বেগুন দুইটা আলু এইভাবে কেটে নিতেছি। টমাটো দিয়ে রান্না করবো, ধনে পাতা দিয়ে ছোটো মাছ। এটাই আলোচনা করতেছি যে এই এই সবজি দিয়ে আর এই টমাটো ধনে পাতা দিয়ে রান্না করলে মজা লাগবে। তো এইগুলো বলতেছি আর সবজিগুলো কাটতেছি। আর ওদিকে আমার ভাই খালাম্মা মা খাইতেছে। মা কিন্তু বরাবর প্রতিদিনই ভাত পছন্দ করে না, আজকে হ্যাঁ খালাম্মা রুটি খাওয়ার জন্য নেড়া করতেছে, সে আগে অল্প কটা ভাত খেয়ে নিল, তারপর রুটি খাবে। বুঝলাম না আজকে কি হয়েছে তার। তো ওদিকে ভাই তো খাইতেছে, খালাম্মাও খাইতেছে। খালাম্মা তারপরে খালাম্মাকে কাঁচা দুইটা টমাটো কেটে দেওয়া হইলো, ভাজির সাথে কাঁচা টমাটো মিশিয়ে রুটি খাইতেছে, ওইটা নাকি মজা লাগতেছে তার কাছে। আর ওদিকে আমার বোন রুটি সেকে সেকে এই পাশে এনে এনে প্লেটে দিতেছে।
তা আমি আমি এখনও খাইনি, আমি সবজিটা কাইটে তারপরে খাইয়ে নিব। আর ছোটো মাছ আনছে, ছোটো মাছটা আমার বোনকে বলছি কাটার জন্য, ও কাটবে। তো এদিকে ছোটো মাছটা আমার বোন আর কাটে নাই, আমার মেয়ে কাটতেছে ছোটো মাছ। ও কিন্তু এই যে জীবনের মনে হয় প্রথম, ওর লাইফে প্রথম, জীবন বলতে কি মেয়ের বয়স তার অনেক হয়ে জানে। আমার মেয়ে কিন্তু বারো বছর যে তেরো বছরের পর সেরকমই আমার মেয়ের বয়স। তাই যে প্রথমে ও মাছ কাটতেছে, তা মেয়ে ওদিকে মাছ কাটতেছে আর আমি এদিকে মেথি শাক ধুয়ে নিতেছি। মেথি শাক দুই তিন ধোয়া দিছি, তারপরে বড় একটা বালতিতে আমি বেশি করে পানি দিয়ে রেখে গেছি, পরে এসে আমি কষলে কষলে ধুয়ে নিতেছি। এই মেথি শাকটা এইভাবে কষলে কষলে ধুয়ে নিয়ে পরে আমি কুচি কুচি করে কাটবো। আগে আর আমি কাটিনি, আগে বড় করে ধুয়ে নিলাম, তারপরে কাটে নিব। তো মেথি শাকটা আমার ধোয়া হয়ে গেছে। তো এদিকে শাকটা নিয়ে এখন রান্না করে আমি চলে গেলাম। এদিকে আবার বাড়িতে মা নাই, গরুরে খ্যার দিছে খাওয়ার জন্য, গরু চার পাঁচটা নোংরা করে ফেলাইছে খ্যার, সেই খ্যারই আমি শলা দিয়ে শুইরে গরুর এখন খাবার দিয়ে দেবো, সামনে গরু খাইয়ে ফেলবে। আমি এর আগেও আপনাদের বলছি আমার গরু আমাদের গরু খাবার এইভাবে ফেললে কী হবে, পরে দিয়ে দিলে উঠাই দিলে ওরা খাইয়ে ফেলে। তো খ্যার তো শুইরে দিয়ে দিলাম ওদের খাওয়ার জন্য। তা দেখি আবার গোবর ওর বড় গরুর পিছনে, এই গোবরটা যদি এখন বেলসা দিয়ে না উঠেন হয় তাহলে পাড়ায় পাড়ায় নোংরা করে ফেলাবে, এই জন্য আমি গোবর উঠিয়ে রাখলাম। এদিকে গরু ঘরটা টুকটাক পরিষ্কার করে চলে আসছি আবার রান্না করে। এদিকে আমি রান্না বসাই দেবো চুলা, এর ভিতরে আমার ভাই আবার বাজার থেকে বাজার নিয়ে আসছে। তো ও গেছিলো গরুর মাংস আনার জন্য। তো গরুর মাংস আনতে যাই, যার কাছ থেকে গরুর মাংস আনবে সে কিন্তু আমাদের চেনা পরিচিত আত্মীয়ই। সে আবার আমার ভাইকে বলছে যে কাকা তুমি বট নিয়ে যাও। তো ওকে আবার গরুর মোটা বট ধরাই দিছে, যে ভুড়ি ভুড়ি বলেন বট বলেন, ভুড়ি আমরা বেশি বলি, আর ভুড়ি নামই প্রায় মানুষ চিনে, বটটা আমাদের দিকে কেউ বেশি বলে না। এদিকে সুন্দর দেখে গরুর গোশ দিছে, তার সাথে ভালো একটা নলি দিয়ে দিছে। তা গরুর গোশটা আমি বের করে নিলাম, আর এদিকে বটটাও আমি বের করে নিলাম, মোটা বট দিছে, বটগুলো অনেক সুন্দর। আর এদিকে আমি রান্না উঠিয়ে দিছি। তো প্রথমে আমি শাক রান্না করে নিতেছি। তো মেথি শাকটা আমি প্রথম রান্না করে নিতেছি, আর মেথি শাকের ঘ্রাণ কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তা রান্না করতেছি, সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, আমার কাছে কিন্তু ভালো লাগতেছে। তো শাকটা রান্না করার পরে এখন ছোটো মাছ রান্না করে নিব। তো এদিকে ছোটো মাছ রান্না করার জন্য চুলায় কড়াই দিয়ে দিছি, কড়াই দেওয়ার পরে পেঁয়াজ দিছি। তো পেঁয়াজ দেওয়ার পরে মরিচ দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো সব এখন মশলা দিয়ে দিব। তো পেঁয়াজটা একটু তেলের উপর নাড়াচাড়া দিয়ে একটু মুজিয়ে নিতেছি আমি। তাই এখন তেলের উপর নাড়াচাড়া দেওয়ার পরে আমার পেঁয়াজ মরিচ মুজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন তার ভিতরে পরিমাণ মতো সব মশলা আমি দিয়ে দিতেছি। এক এক করে পরিমাণ মতো সব মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে, হ্যাঁ, আর সুন্দর করে কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। তারপরে এই যে আমি সবজি দিয়ে দিতেছি। সবজিটা দেওয়ার পরে সুন্দর করে তো সবজিটাও মশলার ভিতরে কষিয়ে নিতেছি। তো ওদিকে ছোটো মাছ চুলায় কষানো হই, ছোটো মাছের সবজিটা চুলায় কষানো হইতেছে। আর এদিকে আমার বোনরা হাঁসানা হয়েছে দুইটা, হাঁস দুইটা পরিষ্কার করে নিতেছে।
তো সবজি আমার ছোটো মাছের সবজি কষিয়ে ঝোলের পানি দিয়ে প্রায় হয়ে গেছে আমার ছোটো মাছের ভাজিটা। লাস্ট ফিনিশিং আমি টমাটো দিয়ে দিতেছি, তার সাথে কিছু ধনে পাতাও নিচে ধনে পাতাও দিব। টমাটো দেওয়ার পরে কিছুক্ষণ পর ধনে পাতা ধনে পাতাটা দিয়ে হ্যাঁ তরকারিটা আমি নামিয়ে নিব। আর ধনে পাতাটা দেওয়ার পরে কিন্তু ছোটো মাছের ভাজিটা আরও বেশি মজা লাগে। আর এই দিনের কথা তো বলাই লাগে না কিছু, নতুন সবজি দিয়ে টমাটো দিয়ে ধনে পাতা দিয়ে ছোটো মাছ রান্না করলে তো অনেক মজা লাগে। আর এই তরকারিটা খাইয়াও কিন্তু সবাই অনেক ভালো বলছে যে না তরকারিটা অনেক মজা হয়েছে। তো এদিকে ছোটো মাছ রান্না করার পরে এখন রান্না করবো আমি গরুর গোশ। তো গরুর গোশ রান্না করার জন্য চুলায় আমি তেজপাতা, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে পেঁয়াজ, মরিচ, কিছু কাঁচামরিচ ফাড়া দিয়ে সেটাও আমি সুন্দর করে তেলে মজিয়ে নিতেছি। তো তেলে মজিয়ে আমার হয়ে গেছে। এখন আমি প্রথমে রসুন দিয়ে দিলাম, রসুনটা একটু তেলে ভেজে তারপরে আদা দিব, জিরা দিব, এইভাবে এক এক করে সব পরিমাণ মতন মশলা দিয়ে কষিয়ে একটু পানি দিয়েও একটু কষিয়ে নেবো মশলাটা। তো কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। তার ভিতরে আমি দিতে দিয়েছি গরুর গোশ। গরুর গোশটা দিয়েও আমার সুন্দর করে কিছুক্ষণ আমি কষাবো। তো কিছুক্ষণ না ভালোই অনেকক্ষণ আমি কষিয়েছি। এখন পানিটা টাইনে গেছে, তারপরে এখন এই যে সুন্দর করে নাড়াচাড়া দিতেছি আমি। গোশটা কিন্তু ভালোই আমার কষানো হয়েছে। তো এভাবে নেড়ে চেড়ে কুসুম কুসুম গরম পানি দিয়ে দেবো আমি এই গোশের ভিতরে। আর কুসুম কুসুম গরম পানি শুধু গোশের ভিতরে না, যে কোনো তরকারি রান্না করলে তার ভিতরে দিলে কিন্তু ভালো হয়। তো এদিকে আমি আর কিছু আর একটুকু ঢাইকে রাখতেছি। আর এদিকে আর এক চুলায় গরম পানি করে আমার বোন, এক বোন ছোটো বোন ভুড়ি বাছতেছে, আর আর একজন হাঁস বাছতেছে। আর তার ভিতরে আমার ভাই, ও তো বাড়ি থাকে না, একটাই নারকেল গাছ আছে আমাদের, তো আবার চোরে নিয়ে যায়, কিন্তু ইদানিং কয়দিন ধরে চোর নিতেছে না, এই জন্যে দুইটা না তিনটা জন ডাব আছে গাছে। তা আমার ভাইয়ের কিসমতে তো হয় না, বাড়ি থাকে না দেখে, আমরা বাড়ি থাকি তাই আমাদের কিসমতেই হয় না, চোরে খাই ফেলায়। তো এদিকে আমার ভাই দুটো ডাব পাইরে আনছে আমার ভাগ্নের দিয়ে, সেটা আমার ভাই কাটতেছে। চোরের মনে ইমেন ইমেন হয়েছে, এই জন্য এখন চুরি করতে আসতেছে না, এই জন্য আমাদের ভাগ্যেই ডাবটা হয়। চোরে না চুরি করলে চোরে না চুরি করলে কিন্তু আমাদের গাছের ডাব গাছেই থাকে, কেউ ধরে না। আর এদিকে গোশ তো আমি অনেকক্ষণই কষাইছি, এর ভিতরে কষাতে কষাতে পানি টানাই ফেলায় ও ঢাকুন দিয়ে ঢেকে ঢেকে আবার উল্টো উল্টে উল্টে আমি নাড়াচাড়া দিতেছি। তো এখন দিয়ে দেবো পানি, আর কষাবো না, অনেকক্ষণই কষাইছি। আর এর ভিতরে আমি আলু দিয়ে দিছি। তা আলুটা দেওয়ার পরও আমি অনেকক্ষণ কষাইতেছি, আবার খুন্তি দিয়ে একটু লবণটা চেখে দেখলাম ঠিক আছে নাকি না, ঠিকই আছে। তো একটা কলজা উঠাই, একটা কলজার একটু টুকরা উঠাইছি, উঠাই আমার খালাম্মাকে দিলাম খাওয়ার জন্য। আর এদিকে কুসুম কুসুম গরম পানি আমি গোশের ভিতরে দিয়ে দিলাম। তো এখন পানি দিয়ে অনেকক্ষণই ঢাইকে রাখবো, আর চুলায় নিভু নিভু জাল থাকবে, সেটাই গোশটা রান্না করব, তাহলে গোশটা সুন্দর মতো সেদ্ধ হবে। তাই তো আমি ঢাইকে ঘরে গেছিলাম, ঘরে যে আমি ঘর সরে আসলাম। তো অনেকক্ষণ পরে আমি আবার আসছি রান্নাঘরে, রান্নাঘরে এসে আমি তরকারিটা দেখতেছি যে কেমন হইলো। এখন দেখি না পারফেক্ট হয়ে গেছে, এখন নামাই নিব।
তা আজকে আলু দিয়ে লাল লাল করে গরুর মাংস রান্না করলাম। আর এদিকে গরুর গোশ রান্না করার পরে নামানোর পরে যেহেতু দুইটা হাঁস আনা হয়েছে আজকে, হাঁস দুইটা বাইসে আমার বোন রাখছে, তো এইদিকে আমি সেই হাঁস দুইটা লোম পড়াইতেছি। তা হাঁস দিক হাঁস দুইটা লোম পড়ানোর পরে সুন্দর করে কাইটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। হাঁসের গোশ আর আজকে রান্না করবো না। আর এদিকে আমার মা সাজের পিঠা বানাইতেছে, খুব সুন্দর হয়েছে সাজের পিঠা, আর দেখতেই তো বোঝা যাইতেছে কত সুন্দর হয়েছে সাজের পিঠাগুলা। তো এদিকে মা বানাইতেছে, আমি আবার ওদিকে ঘরে খাবার দিব সেই যোগাযান্ত করতেছি। আর মাকে এসে বলতেছি তাড়াতাড়ি বানাও, ঘরে খাবার দিব। তো ওদিকে সব বাচ্চারা ওদের মনে হয় ক্ষুধা লাগছে, খাইতে চাইতেছে। তো এদিকে ঘরে সবাই বসছে খাওয়ার জন্য। আমার ভাই ওই যে তরিকুল বা আমার ভাগ্নে হয়, ভাস্তি হয়, ওরা সবাই বসছে খাওয়ার জন্য, তো ওদেরই খাইতে দিতেছি। ভিডিও আর বেশি বড় করব না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।